আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো বাংলাদেশ আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাস ব্যাপী সরকার বিরোধী বা সাংগঠনিক অনেক কার্যক্রম হাতে নিয়েছে এবং তার মধ্যে বড় কর্মসূচি হচ্ছে সর্বাত্মক হরতাল। ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ তারা সেটা ঘোষণা করেছে। যেহেতু ফেব্রুয়ারি মাসে ছাত্রদের যে নতুন দল সেটা ফেব্রুয়ারির মাঝামাঝিতে ঘোষিত হওয়ার সম্ভাবনা আছে এবং অগাস্ট পরবর্তী যে দীর্ঘ পাঁচ ছয় মাসে ফেব্রুয়ারি মাসের যে বিশাল কার্যক্রম আওয়ামী লীগ হাতে নিয়েছে তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আওয়ামী লীগ এতদিন ধরে তাদের জানান অল্প স্বল্প জানান নানাভাবে দিচ্ছিল, অনলাইনে দিচ্ছিল, হাসিনা নানা রকমের ফোন আলাপ ফাঁস করার মধ্য দিয়ে দিচ্ছিল, আর বিদেশে নানা রকমের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার মধ্য দিয়ে দিচ্ছিল। কিন্তু তারা গত ছয় মাস ধরে মোটামুটি নীরব ছিল। দেশের মধ্যে চিটাগাংয়ে হয়তো বা ছোটোখাটো দু একটা ঝটিকা মিছিলের চেষ্টা করেছিল। তো এখন কথা হচ্ছে এই যে আওয়ামী লীগ তো এখন দেশে মোটামুটি সাংগঠনিক অবস্থা নাই তেমন করে তাদের, যদিও তারা তার দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল, তো এত সব লিমিটেশন তারা জানা সত্ত্বেও তারা কেন এই হরতালটা, এই মাসব্যাপী কর্মসূচিটা তারা দিয়েছে? সো প্রথম কথা হচ্ছে আওয়ামী লীগ অনেক সংগ্রামী একটা দল, সংগ্রামের মধ্য দিয়ে তারা সব সময় সফলতা পেয়েছে। একাত্তরের স্বাধীনতা সংগ্রামে তারা সফলতা পেয়েছে। সংগ্রামের মধ্য দিয়ে কেউ চিন্তা করেনি বাংলাদেশ স্বাধীন হবে, কিন্তু তারা স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশকে কি করেছিল? নেতৃত্ব দিয়েছিল। পঁচাত্তর পরবর্তী সময়ে তারা অনেক চূড়ান্ত কোণঠাসা অবস্থায় ছিল, সেখান থেকে তারা ধীরে ধীরে বাংলাদেশের রাজনীতিতে ব্যাক করেছে। যদিও আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করেছিলেন বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের থিমের মধ্য দিয়ে, এবং আমরা দেখতে পাই আওয়ামী লীগ এরশাদ সরকারের সাথে নানা রকমের লিয়াজও রাখতে, এবং পরবর্তীতে তারা কিন্তু ছিয়ানব্বইতে সাতানব্বইতে সরকার গঠন করেছে। এবং আমরা দেখেছি এক এগারো পরবর্তী তারা দীর্ঘ সতেরো বছর ধরে বাংলাদেশ শাসন করতে। সুতরাং এই যে ব্যাক হয়ে আসা, সেটা কিন্তু আওয়ামী লীগের হিস্ট্রিতে অনেকবার হয়েছে। আর এই যে প্রতিকূলতা, মানে আওয়ামী লীগ হচ্ছে সংগ্রামী একটা দল, তাহলে সংগ্রাম এখনো তাদেরকে সংগ্রাম করে আসতে হবে। আমরা দেখেছি বিএনপি কি করেছিল, অক্টোবর আঠাশে অক্টোবরের পরে বিএনপি নেতাকর্মীরা যখন জেল জুলুমের শিকার হয়েছে, নেতৃস্থানীয় লোকজন সবাই যখন জেলখানায় ছিল, তখন আমরা দেখেছি কি রুহুল কবির রিজভীকে হয়তো পাঁচ ছজন লোকজন নিয়ে মানে শীতকালের মধ্যে সকাল সকাল একটা ঝটিকা মিছিল করে তাদের কর্মসূচি জানান দিতে।
সো আওয়ামী লীগ হয়তো বা আওয়ামী লীগের যেহেতু নেতাকর্মী নাই, যেহেতু তাদের সাংগঠনিক ব্যবস্থা এখন আর নাই, কিন্তু তারা অল্প কিছু লোকজন দিয়ে তারাও এরকম একটা ঝটিকা মিছিল দিতে পারে, ঝটিকা নানা জায়গাতে হয়তো কোনো এক জায়গাতে একটা বিস্ফোরণ করা দিতে পারে। সো সরকারকে ব্যতিব্যস্ত রাখতে পারে, প্রশাসনকে ব্যতিব্যস্ত রাখতে পারে। এটাই তো মানে ওদের বড় একটা অর্জন এই সময়টাতে না। ছয় মাস ধরে তারা কি আছে, ব্যাকফুটে আছে, তাদের কোনো জানার নাই। সো তারা তারা ফেব্রুয়ারিতে তারা যে কর্মসূচিগুলো ঘোষণা করেছে সেটা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ভ্যাট ট্যাক্স, মানে মানুষের কেন্দ্রিক, জনগণের কেন্দ্রিক, জনগণের চাহিদা কেন্দ্রিক জিনিসপত্রগুলো। যদিও যারা ক্ষমতায় যখন ছিল তখন তারা জনগণকে নিয়ে কথা হয়তো বলেনি, জনবিরোধী কাজগুলো করেছে, ভোট দেয়নি, অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল। কিন্তু এখন তারা কিন্তু জনগণের জন্য কথা বলা শুরু করেছে। যে কোনো রাজনৈতিক দলের এই কাজগুলোই করা উচিত, জনমুখী কর্মসূচি দেওয়া উচিত। যেমন আমাদের এখন যেটা হচ্ছে, এই যে ভ্যাট বাড়াইছে, ট্যাক্স বাড়াচ্ছে বা নানাভাবে জ্বালানি তেলের মূল্য বাড়ানো হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু আমাদের গ্যাসের মূল্য বাড়ানো হচ্ছে, এগুলো নিয়ে আমাদের রাজনৈতিক দল যারা আছে বিএনপি বা এরা হয়তো বা খুব ক্যাজুয়ালি কথা বলছে, ভ্যাট ট্যাক্সের কথা নিয়ে খুব ক্যাজুয়ালি কথা বলছে। কিন্তু আমরা এটা আগেও একবার বলেছি যে কলকাতাতে এরকম কিছু হলে বন্ধ হয়ে যায়, পুরা দেশ ধর্মঘট ডেকে যায়, সবাই অচল করে দেয় দেশটাকে। বাংলাদেশের সরকার এগুলা মানে এখন তুমি ভ্যাট দিচ্ছ, কেন দিচ্ছ? ভ্যাটটাকে তুমি কমাতে তো পারো, তুমি যদি না পারো লোকজন ছাঁটাই করো, তাই না? খরচ কমাও। যদি তুমি সেটা না পারো শিল্পায়ন করো, তোমার তো অনেক অপশন আছে। তুমি লোকজনের উপর চাপাবা কেন? তুমি লোকজনকে কি সার্ভিস দিচ্ছ? কোনো সার্ভিস দিচ্ছ? তুমি সরকারের মাস শেষে তুমি বেতন নিচ্ছ সরকারি কর্মচারী হয়ে, তুমি বাংলাদেশকে কি সার্ভিস দিচ্ছ? আমরা একটা কথা গতকালকে বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকাতে বিশ লক্ষ কর্মচারীকে রিজাইন করার জন্যে, মানে স্বেচ্ছা অবসর যেটা সেটা নেওয়ার জন্য হয়তো ইন্সপায়ার করেছে, মেল করেছে। কেউ যদি রিজাইন করে, কেউ যদি কর্ম মানে কাজ থেকে গোল্ডেন হ্যান্ডশেক যেটা বলে সেটা নেয়, তাকে আট মাসের বেতন দিয়ে তাকে সরকারি খরচটা কমানোর জন্য এই চেষ্টাটা, না এফিসিয়েন্সি। সব জায়গাতে যেখানে এফিসিয়েন্সি চলছে সেখানে আমরা একজন লোকের জন্য দশজন লোক নিয়োগ করি। তার ফটোকপি করার জন্য একজন লোক, পানি এগিয়ে দেওয়ার জন্য একজন লোক, দরজা খুলে দেওয়ার জন্য একজন লোক, তার দরজার সামনে পাহারাদার বসা হিসেবে একজন লোক, এরকম করে চলতে থাকবে। জনগণের টাকা দিয়ে এরকম শ্বেতহস্তি পালার তো কোনো দরকার নাই না। এখন ওই কাজটা না করে তোমরা এই কাজগুলো করবে, জনমুখী কর্মসূচি তোমরা দিবা না। সো পলিটিক্যাল পার্টিগুলা, সো আওয়ামী লীগ এই যে এই ইস্যুগুলোর সামনে এনে তারা ফেব্রুয়ারি মাস ব্যাপী নানা রকম কর্মসূচি ঘোষণা করেছে। সেটা সফল হবে কি হবে না সেটা পরে দেখা যাবে, কিন্তু তারা ঘোষণা করেছে। যেহেতু আমি আরেকবার বলেছি যে আওয়ামী লীগ সবসময় প্রতিকূল পরিবেশে তারা কি হয়েছে, সফলতা পেয়েছে।
পাকিস্তান আমলে পেয়েছে, এরশাদ সরকারের সময় পেয়েছে, বিএনপি সরকারের বিরুদ্ধে পেয়েছে। গত সতেরো বছর ধরে তারা বিরোধী রাজনীতিকে তারা দমিয়ে রেখেছে। সো তারা জানে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে জনমানুষের সমর্থন আদায় করে নিতে হয়। আপনি হয়তো বলতে পারবেন যে গণরোষের শিকার হয়ে তারা দেশ থেকে পালিয়েছে, অবশ্যই সেটা সত্য। কিন্তু কথা হচ্ছে এখন গণরোষের মধ্যে কত পার্সেন্ট সেটা আছে? আমরা যেটা বলেছি যে তিরিশ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে, তার মানে ছয় কোটি লোক। এখন সংগঠিত হতে পারলে এই ছয় কোটি লোক বাংলাদেশকে নাড়ায় দিতে পারে। সংগঠিত হওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখন বৈষম্য বিরোধীদের পক্ষে কত লোক আছে, সংগঠিত হওয়া হচ্ছে ইম্পর্টেন্ট। যেমন আমরা যেটা বলেছি যে পাঁচই অগস্টের আগ পর্যন্ত সংগঠিত কিন্তু লোকজন ছিল না, অসংগঠিত ছিল, এবং আওয়ামী লীগ সংগঠিত ছিল, সুসংগঠিত ছিল, সেজন্য কেউ দাঁড়াতে পারেনি। যেহেতু রাস্তায় রাস্তায় প্রতি ক্ষণে ক্ষণে লোকজন লাশ পড়তেছে, দেশের আপামর জনসাধারণ রাস্তায় নেমে এসেছিল, সংগঠিত হয়েছিল যে এই সরকারকে বাদ দিতে হবে, নতুন সরকার আসতে হবে, জনগণের সরকার আসতে হবে। সেজন্যই জুলাই অভ্যুত্থানটা হয়েছে, নাকি অন্য কিছু? অন্য কিছু তো না, এটাই কারণ, লাশ, লাশের রাজনীতি। এখন আওয়ামী লীগ জনগণের রাজনীতি, মানে লাশের সাথে জনগণ ইনভলভ। এখন জনগণের রাজনীতি করতে গিয়ে তারা মাসব্যাপী কর্মসূচি পালন করছে, এটা তাদের জন্য ভালো। কেন? তারা যেহেতু রাজনৈতিক দল, তারা রাজনীতির কথা বলবে, জনগণের কথা বলবে। আর ফেব্রুয়ারি মাসে যেহেতু আমি বলেছি, অনেক আগে বলেছি যে আওয়ামী লীগকে মুছে ফেলা সহজ হবে না, কারণ এই যে ছয় কোটি লোকজন আছে সারা পৃথিবীতে, এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, এখন যেহেতু অনলাইনের যুগ, অফলাইনের যুগ, এখন যেহেতু লোকজন বেড়ে গেছে, ইনফরমেশন খুব দ্রুত পাস ওভার হয়, সো অত সোজা হবে না। আর বাংলাদেশ যেহেতু চারদিকে ভারত দিয়ে বেষ্টিত একটা দেশ, সুতরাং আওয়ামী লীগ খুব দ্রুত তাদের রাজনীতিতে ব্যাক করবে, বাংলাদেশে ব্যাক করবে। যদিও আমাদের সরকারের অনেক নীতি নির্ধারণের লোকজন নানা কথা বলছে, সেগুলো হচ্ছে স্বাভাবিক, সরকারে থাকলে এই কথাগুলো বলতে হয়। মানে আমরা আমরা জানি না হিটলারের সময় গোয়েবলস হয়, যে জার্মানির পতন হয়ে যাচ্ছে, গোয়েবলস কিন্তু বানায় বানায় অনেক কথা বলতো। আমরা দেখেছি হাসিনা সরকারের সময় আরাফাত পঁচানব্বই লাখ কি গুটির কথা বলেছিল যে প্রতি সেকেন্ডে দশটা করে গুলি মারলেও পাঁচ বছরে গুলি শেষ হবে না, এমন কিছু বলেছিল না? বলেছিল তো। এগুলো হচ্ছে গোয়েবলসীয় কায়দায় এগুলো বলতে হয়, প্রোপাগান্ডা, এগুলো প্রোপাগান্ডা। কিন্তু সত্য কথা কি? সত্য কথা হচ্ছে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুত সারা পৃথিবীর নানা জায়গাতে কিন্তু সরকারের পতন হয় না। কেন পতন হয় কেন? জনমুখী সরকার যদি না হয়, জনগণের চাহিদাকে যদি তারা পূরণ করতে না পারে, খুব দ্রুত বিপ্লবকে কিন্তু ইয়ে করা যায়, অর্গানাইজ করা যায়। এখন যদি ইনফরমেশন খুব দ্রুত ফ্লো হয়, ঠিক আছে। সো আওয়ামী লীগ খুব দ্রুত রাজনীতিতে ব্যাক করবে, তাতে কোনো সন্দেহ নাই। সো ইনক্লুসিভ যদি না হয়ে সরকার যদি দমন পীড়নের মুখে যায়, সরকার যদি জনমুখী কল্যাণমুখী কোনো কাজকর্ম গ্রহণ না করে পাঁচ মাস ছয় মাস ধরে যেরকম উল্টাপাল্টা কাজ করে যাচ্ছে সেগুলো যদি চালাতে থাকে, সেক্ষেত্রে আওয়ামী লীগ ব্যাক করবে, তাতে কোনো সন্দেহ নেই। আপনার যদি সন্দেহ থাকে কারণ দিয়ে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা আমাদের মতামত হয়তো প্রত্যাহার করে নিব। ভালো থাকবেন, ধন্যবাদ।